Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। তো সেদিনকার ভিডিওটা শুরু হয়েছিল একটু দুপুর থেকে, মোটামুটি তখন ঘড়ির কাঁটায় বেজে গেছিলো দুপুর 1টার মতন। আর সেদিনকে ছিল আমার জন্মদিন। সেদিনকের তারিখটা তোমাদেরকে আমি একবারও বলে দিই। তো সেদিনকের তারিখটা ছিল কিন্তু 16ই অক্টোবর, আমার জন্মদিন। তো আমার জন্মদিনের দুপুর থেকেই কিন্তু সেদিনকের ভিডিওটা শুরু হয়েছিল। আর বড়দের আশীর্বাদ নিয়ে আমার সকালটা শুরু হয়েছিল বলতে পারো। সেদিন থেকে সকাল থেকে না আমার শরীরটা খুব একটা মানে ভালো ছিল না বলে আমি সেরকমভাবে কিছুই করতে পারিনি। যতটা যা পেরেছে মা বাড়ির সবাই মিলে গুছিয়ে করে রেখে দিয়ে গেছিলো, আর শুভ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে আবার খেতেও দিয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমি একদম নর্মালভাবে একটা নতুন একটা নাইটি পরেই খেতে বসে পড়েছিলাম। মানে যে একটা অন্য কোনো জামা পরবো বা কি কিছু সেটা পরবার মতন কোনো এনার্জি আমার মধ্যে ছিল না বললেই চলে আর কি। যেহেতু শরীরটা একদমই ভালো না তার জন্যই কথাটা বল। আর বারবার না শরীর ভালো না, শরীর ভালো না এই কথাটা বলতে নিজেরও না কেমন জানি একটা লাগে। কিন্তু কি করব বলো, শরীর যদি আমাকে না সাথ দেয় তো আমার তো কিছু করবার নেই। আর আমার গলার ভয়েসটা শুনে তোমরা মোটামুটি বুঝতেই পারছো আমার এখনও মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেই রয়েছে। দুপুরে খাওয়া দাওয়া সবাই মিলে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আর কি রান্না হবে রাতের বেলাকার। শুভ আর কি ওপর থেকে বড় কড়াই আরও গামলা হাঁড়ি সমস্ত কিছু নামিয়ে দিল। আর রাতের বেলাতে রান্না হবে ফ্রাইড রাইস আর মাংস, সাথে পায়েস, চাটনি, পাঁপড়। তো এইটুকুই রাতের বেলার মেনু আজকে, মানে আমার বার্থডে স্পেশাল বলতে পারো রাত্রের মেনু। তো এদিকে আমি একটু একটু করে সমস্ত কিছু আর কি কমপ্লিট করেই ফেলেছি বলতে পারো। আর এখন মোটামুটি সন্ধে সন্ধেই হয়ে গেছে, ঘড়ির কাঁটায় এখন মানে বাজতে চললো প্রায় 5টা কি 5:30 মতন। তো মোটামুটি আমার ওই রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো 7টার আগেই। তারপরে এখানে সুন্দরভাবে আমি কোনো রকম একটু রেডি হয়ে নিয়েছিলাম। আর এই কটসেটটা পরেছিলাম, এটা আমার নতুন একটা কটসেট। মানে কি বলবো, বার্থডেতে আমার না নতুন জামা হয়েছে, কিন্তু কি বলতো শরীর না ভালো লাগলে না কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, তো মনা এসেছিলো, দাদা এসেছিলো, ওরা সন্ধ্যের দিকেই এসেছিলো। তো এই দিকটাতে কেকটা দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। কেকটা যতটা দেখতে সুন্দর তার থেকে বেশি হয়েছিল কিন্তু খেতে সুন্দর বলতে পারো। খেতে না খুব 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 টেস্ট ছিল কেকটার, আর খুব পরিমাণে কিন্তু কেকটা সফটও ছিল। আর আমরা যেহেতু এখন আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে পারেই কিন্তু আমরা রিয়ার থেকে কেক নিয়ে থাকি, মানে আমাদের এখানেই বাড়ি, একটা দিদি বলতে পারো, আমার থেকে সে অনেকটাই বড়। তো সেই দিদির থেকেই আমরা কেক নিই। আমাদের বাড়িতে ছোটো বড় যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, এখন ওই মিয়ামরের কেক একদমই ভালো লাগে না বলতে পারো। তো হচ্ছে তারপরে কেক কাটার পরে অনেকটা রাত করেই না সবাই এসেছিলো। আর এদিকে দেখো লাড্ডু বুড়ো এসেই খেলা শুরু করে দিয়েছে। ওদিকে দিদির মা মানে কাকিমাও এসেছিলো, দিদিরাও এসেছিলো, আরও অনেকে এসেছিলো, শুভর স্যার, স্যারের মানে ওয়াইফ, তার দুই মেয়ে, দেখতেই পাচ্ছ আমার পাশে ওরা দাঁড়িয়ে রয়েছে, ওগুলো হচ্ছে কিন্তু স্যারের মেয়ে। তো ওই একটা ছিল ছোট্ট মেয়ে আর একটা হচ্ছে বড়টা, যেটা লম্বা আমার পাশে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে স্যারের বড় মেয়ে। যাই হোক, তো তারপরে এখানটাতে সবাই খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। ওখানে আমার দাদা, দিয়া, আমার ননদ বেশি জন করে তো বসা যাচ্ছিলো না, তিন চারজনা করে কোনো রকমে আর কি বসে খাওয়া দাওয়া করতে হয়েছিল। যেহেতু আমাদের বারান্দাটা খুব একটা বেশি বড় না, তার জন্যই কথাটা বললাম, এমনি নর্মাল, এমনি কোনো ব্যাপার না। তারপরে আমাদের সমস্ত কিছু কাজবাজ গুছিয়ে মোটামুটি ঘুমাতে ঘুমাতে পরের দিন বলতে পারো ভোর 4টে বেজে গেছিলো। মানে একটু আগে বারান্দাটার অবস্থা যে পরিমাণ খারাপ ছিল না, সেটা মানে কাউকে দেখানোর না। আর ঘর বারান্দা পরিষ্কার না হওয়া অবধি আমার না একদমই ভালো লাগে না। আর তারপরে ফ্রিজটা তো একদম পুরো ভর্তি হয়েছিল, ফ্রিজে কোনো একটা কোনাতেও জায়গা ছিল না যে এরপরে কেউ কিছু দিলে পারেও রাখবার মতন। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। এখনকার মতন সবাইকে টাটা।